আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব শবে বরাত এর আমলসমূহ। বরাত শব্দের অর্থ হলো মুক্তি এবং সব অর্থ হলো রাত। অতএব শবে বরাত এর অর্থ হলো মুক্তির রাত। সুবহানাল্লাহ। এই রাতে আল্লাহ তাআলা অভাব অনটন, রোগ শোক, বিপদ আপদ থেকে মুক্তি চাওয়ার জন্য মানুষকে আহ্বান জানান। সুবহানাল্লাহ। এবং তার নিকট চাইলে তিনি এসব থেকে মুক্তি দেয়া থাকেন। সুবহানাল্লাহ। তাই এ রাতকে শবে বরাত বা মুক্তি রাত বলা হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। শাবান মাসের পনেরোই রাত অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাত হল শবে বরাত। হাদিস শরীফের আলোকে এবং ফেকাহর কিতাব বর্ণিত তথ্য অনুযায়ী শবে বরাত উপলক্ষে ছয়টি আমলের কথা প্রমাণিত হয়। এই শবে বরাত সম্পর্কে ছয়টি আমল প্রমাণিত হয়। আমরা অনেক আছে যে বিভিন্ন ধরনের আমল করি, তো আপনাকে অবশ্যই যে আমলগুলো হাদিস দ্বারা প্রমাণিত আপনাকে সেই আমলগুলো করতে হবে। মন গড়ার মতো করলে চলবে না, আপনি সব পাইবেন না। এবং যে আমলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত এবং সাহাবা কেরাম করছে, আল্লাহ রাসূল করছে, এই আমলগুলো আপনাকে করতে হবে। তো যেই ছয়টি আমল প্রমাণিত এর মধ্যে এক নম্বর হলো চোদ্দই শাবান দিবাগত রাতে জাগরণ করে নফল বন্দেগী, জিকির আজকার, তেলাওয়াত লিপ্ত থাকা। কি করা? নফল বন্দি করা, জিকির করা এবং কোরআন শরীফ তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল পড়া। এই রাতে যে কোনো নফল নামাজ পড়ুন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো নির্দিষ্ট সূরা দিয়ে পড়া জরুরি নয়। অনেক আছে বলে যে কুল হুয়াল্লাহ দিয়ে পড়তে হবে, ইন্না আনজালনা দিয়ে পড়তে হবে, আয়াতুল কুরসি দিয়ে পড়তে হবে, এমন কোনো নিয়ম নাই। আপনাকে আপনি যে সূরা পারেন সেই সূরা দিয়ে পড়তে পারেন, যত রাকাত ইচ্ছা পড়তে পারেন। অনেকে বলে বারো রাকাত পড়বেন, আট রাকাত পড়বেন, না, এগুলো সব ভুল। সঠিক হলো এ রাতে আপনি যত রাকাত মনে চাই তত রাকাত নামাজ পড়বেন, সংখ্যা নির্ধারিত নয়। আপনি একশো রাকাত পড়তে পারেন, পাঁচশো রাকাত পড়তে পারেন, পঞ্চাশ রাকাত পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন। আপনার যতটুকু আপনার স্বাস্থ্যে কুলা ততটুকু পড়বেন। আরও মনে রাখবেন, নফল নামাজ ঘরে পড়ে উত্তম। একান্ত যদি ঘরে নামাজ পড়ার পরিবেশ না থাকে তাহলে মসজিদে পড়তে পারেন। বর্তমানে শবে বরাত ও শবে কদর উপলক্ষে ইবাদত করার জন্য মসজিদে ভিড় করার একটা রসম হয়ে গেছে। এই ভিত্তিতে কোনো কোনো মুফতি শবে বরাত ও শবে কদর ইবাদত করার জন্য মসজিদে একাকিত্ব হওয়াকে মাকরু ও বিদাত বলে ফতোয়া দিয়েছেন।
তাই যথাসম্ভব ঘরেই ইবাদত করা উত্তম হবে। আসলে এই কথার ব্যাখ্যা হলো যে অনেক আছে যে ঘরের মধ্যে নামাজ পড়ে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মসজিদে গিয়ে পড়বেন জামাতে নামাজ, ফরজ নামাজ, আর ঘরের মধ্যে পড়বেন কি সুন্নত নফল নামাজ। কারণ আল্লাহ রাসূল বলছেন ঘরকে কবর বানিও না। সাহাবে কেরাম বলছেন আল্লাহ রাসূল ঘরকে কীভাবে কবর বানানো হয়? তখন নবীজি বলছেন যে ঘরে নামাজ পড়া হয় না, কোরআন তেলাওয়াত করা হয় না, ওই ঘরটা কবর হয়ে যায়। সুতরাং ঘরের মধ্যে নফল নামাজ পড়বেন, বেশি বেশি জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন। নাম্বার দুই, এ রাতে বেশি বেশি দোয়া করা। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদ-দোয়া মুখুল ইবাদত, দোয়া হলো সমস্ত ইবাদতের মূল। সুতরাং বেশি বেশি দোয়া করা, কারণ এ রাতে দোয়া কবুল হবে। সুতরাং বেশি বেশি করে দোয়া করা, কেননা আল্লাহ তাআলা সূর্য ডোবার পর থেকে সুবে সাদিক পর্যন্ত দুনিয়ার আকাশে এসে মানুষকে ক্ষমা চাওয়ার জন্য, রিজিক দেওয়ার জন্য, রোগ সুখ বিপদ আপদ থেকে মুক্তি এবং বিভিন্ন মাকসুদ চাওয়ার জন্য আহ্বান করতে থাকেন। সুবহানাল্লাহ। তাই এই হাদিসের বর্ণনা অনুযায়ী এ রাতে মানুষের সারা বছরের হায়াত, মউত, রিজিক, দৌলত ইত্যাদি লেখা হয়ে থাকে। সুবহানাল্লাহ। এতে এ রাতে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা চাই। নাম্বার তিন, হাদিস শরীফে আছে এ রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে গিয়েছিলেন এবং মৃত মুসলমানদের জন্য মাগফিরাতের দোয়া করেছিলেন। তাই এ রাতে কবর জিয়ারতে যাওয়া যায়। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে একাকী গিয়েছিলেন, কাউকে সাথে নিয়ে সহকারে যাননি। তাই এ রাতে দলবল নিয়ে সমারোহ না করে, আড়ম্বরের সাথে না করে নীরবে কবর জিয়ারতে যাওয়া যায়। নাম্বার চার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত মুসলমানদের জন্য মাগফিরাতের দোয়া করেছিলেন যারা দুনিয়া ছেড়ে গিয়েছিলেন। এটা ইসালে সওয়াবের অন্তর্ভুক্ত। তাই এ রাতে মৃতদের জন্য দোয়া করা ছাড়াও অন্যান্য পদ্ধতিতে ইসালে সওয়াব করার অবকাশ রয়েছে, যেমন কিছু দান খরচ করা বা কিছু নফল বন্দিগি করা, তাই সব মৃত ব্যক্তিকে বকশিস দেওয়া। নাম্বার পাঁচ, পরের দিন অর্থাৎ পনেরোই শাবান নফল রোজা রাখা উত্তম। সুবহানাল্লাহ। নাম্বার ছয়, শবে বরাতে চোদ্দই শাবান দিবাগত রাতে গোসল করাও মুস্তাহাব। উপরে উল্লেখিত ছয়টি বিষয় ব্যতীত শবে বরাত উপলক্ষে আরও বিশেষ কোনো আমল কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। তবে শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি তৈরি করা, মোমবাতি জ্বালানো, আতশবাজি, পটকা ফোটানো ইত্যাদি নিষিদ্ধ। এগুলো রসম, বিদাত, গুনাহের কাজ। এছাড়া পৃথিবীর বিখ্যাত দার্শনিক উলি ইমাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওনার বিখ্যাত কিতাব ইহয়া উলুমুদ্দিনের মধ্যে উল্লেখ করেছেন, শাবান মাসের নামাজ সম্পর্কে শাবানের পনেরো তারিখ রাতে দুই দুই রাকাত করে একশো রাকাত নামাজ পড়বে। প্রতি রাকাতে আলহামদুর পরে এগারো বার সূরা কুল হুয়াল্লাহ পড়বে, ইখলাস পড়বে।
এবং একশো রাকাত সম্ভব না হলে দশ রাকাত এবং প্রত্যেক রাকাতে আলহামদুর পরে একশো বার সূরা ইখলাস পড়বে। নিয়মটা হলো যে শাবানের রাতে দুই রাকাত করে একশো রাকাত নামাজ পড়বে এবং প্রতি রাকাতে আলহামদু সূরার পরে এগারো বার কুলহুয়াল্লাহ পড়বে, এভাবে একশো রাকাত। আর যদি এভাবে একশো রাকাত সম্ভব না হয় তাহলে এগারো রাকাত পড়বে, এগারো রাকাতের মধ্যে আলহামদুর পরে প্রতি রাকাতে আলহামদুর পরে একশো বার সূরা কুলহুয়াল্লাহ পড়বে। এবং উনি বলছেন যে পরবর্তী আল্লাহর ওলিগণ এ নামাজ পড়তেন এবং এ নামাজকে সালাতে খায়ুর বলতেন। মাঝে মাঝে তারা এ নামাজ জামাতেও পড়তেন। সুবহানাল্লাহ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলেন, তিরিশ জন সাহাবী আমার কাছে হাদিস বর্ণনা করেছেন যে যে ব্যক্তি রাতে এ নামাজ পড়বে, অর্থাৎ যে ব্যক্তি শাবানের রাতে শবে রাতে এ নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার দিকে সত্তর বার রহমতের দৃষ্টি দিবেন। সুবহানাল্লাহ। এবং প্রত্যেক বারের দৃষ্টিতে তার সত্তরটি প্রয়োজন মিটাবেন। যে ব্যক্তি নামাজটি পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি কী করবেন, সত্তর বার রহমতের দৃষ্টি দিবেন এবং প্রত্যেক বারের দৃষ্টিতে তার সত্তরটি প্রয়োজন মিটাবেন। তার মধ্যে সর্বনিম্ন প্রয়োজন হচ্ছে মাগফিরাত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সত্তর বার রহমতের দৃষ্টি দিবেন এবং প্রত্যেক বারের দৃষ্টিতে তার সত্তরটি মিজা প্রয়োজন মিটাবেন। আর সর্বনিম্ন প্রয়োজন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই এই নামাজটা পড়ার চেষ্টা করব, কারণ এই নামাজটা নিয়মটা সহজ। কারণ আলহামদুর পরে
প্রতি রাকাতে সূরা ইখলাস এগারো বার। আর দ্বিতীয় নিয়ম হলো আলহামদুর পর প্রতি রাকাতে সূরা ইখলাস একশো বার।
এখানে দুইটা নিয়ম। এক নম্বর নিয়ম হলো আলহামদু সূরার পরে এগারো বার করে সূরা ইখলাস পড়বে, এই নিয়মে একশো রাকাত। আর না হয় আলহামদু সূরার পরে প্রতি রাকাতে একশো বার সূরা কুল হুয়াল্লাহ পড়বে প্রত্যেক রাকাতে, এই নিয়মে এগারো রাকাত। এই দুই নিয়মে যে কোনো এক নিয়মে পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই ফজিলত দান করবেন। এছাড়াও আরও নিয়ম রয়েছে, যেমন আপনি এশার নামাজ পড়ে আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, এরপরে কোরআন তেলাওয়াত করতে করতে যখন আপনার শরীরে ক্লান্ত আসবে তখন আপনি নফল নামাজ পড়বেন। নফল নামাজ কীভাবে পড়বেন? দুই রাকাত করে পড়বেন, যে বারো রাকাত পড়তে হবে, আট রাকাত পড়তে হবে, এগুলো কোনো নিয়ম নাই। আপনি নফল নামাজ যত রাকাত মনে চাই আপনি পড়তে পারেন। যেমন দুই রাকাত করে নিয়ত করবেন, নিয়তটা হলো আমি দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এরপরে এভাবে আপনি নফল নামাজ পড়তে থাকবেন, আপনার যতটুকু শরীরের শক্তি কুলা এতটুকু পড়বেন। এবার নফল নামাজ পড়ার পরে আপনি বেশি করে তসবি তসবি তাহলিল পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। ধরেন সুবহানাল্লাহ পড়লেন এক হাজার বার, আলহামদুলিল্লাহ এক হাজার বার, আল্লাহু আকবার এক হাজার বার, দুরূদ শরীফ এক হাজার বার পড়বেন। পড়ার পরে
একটু জিকির আজকার করবেন, এরপর দোয়া করবেন, মোনাজাত করবেন। আর যদি সম্ভব হয় সারা রাত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতবন্দি করবেন। এখানে ইবাদতবন্দি অনেক প্রকার রয়েছে। কোরআন তেলাওয়াত করবেন, নফল নামাজ পড়বেন, জিকির আজকার তসবিহ তাহলিল পড়বেন, দোয়া করবেন, এইভাবে রাতটা কাটাই দিবেন। আর যেমন কিছু নিয়ম আছে, চার রাকাত পড়ার পরে পরে একটা তসবিহ আছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এরকম কোনো নিয়ম নাই। এগুলা ভ্রান্ত আকীদা, ভ্রান্ত মতবাদ যারা আদায় করে, এগুলা কোনো সঠিক কোনো তথ্য নাই, নিয়ম নাই। সুতরাং যেগুলার ব্যাপারে সঠিক হাদিস নাই বা যেগুলা দলিল নাই, এগুলো আমরা করবো না। আমরা ইবাদতবন্দি করবই পরকালে সফল কাম হওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাওয়ার জন্য। সুতরাং মন গড়া কোনো আমল করবো না, বাপদাদা করছে বা মই মুরব্বী করছে এরকম আমল করবো না, যেগুলো হাদিস দ্বারা প্রমাণিত, কিতাব দ্বারা প্রমাণিত, এই আমলগুলো ইনশাআল্লাহ করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সবেবরাতের আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।